হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন আজকে ইরানি মার্কেটের ভিডিও আর একটা নিয়ে আসলাম। আর ভিডিওতে দেখতে পারবা মানে ভিতরের সাইডটা কীরকম, যে এই মার্কেটের ভিতরের সাইডে কীরকম আর কীরকম ভিতরে মানুষ, আর কত আদি যুগের সিস্টেমে মানে এই জায়গাটা এখনো তারা ঐতিহ্যবাহী করে রাখছে। আর এত মানুষ আসে এখানে, আপনারা দেখতে পারা কত পর্যটক হল। আমি ভিতরের বিল্ডিং গুলার ভিতরে গিয়া ঢুকমু, তো ভিতরে দেখাইমু আপনাদের যে কিলা মানুষ, বাইর সাইডেও কেমন করে মানুষ ঘুরে ফিরে দেখে, বাচ্চারা খেলাধুলা করে। আর ভিতরেও এরকম অনেক সুন্দর জায়গা, আর প্রচুর ভালো লাগে এগুলা দেখতে। দেখেন অনেক মানুষ ভিতরে, আর খুব একটা ফেমাস জায়গা কাতারের ভিতরে এই জায়গা ইরানি মার্কেট সুক ওয়াইফ। আর সব জায়গার মানুষ এখানে আসে ঘুরতে ফিরতে দেখতে। আর এত সুন্দর জায়গা বলি সবাই আসে। আর এখানে কাতারের ঐতিহ্যবাহী সব কিছু আছে, বা বিভিন্ন আর অন্য অন্য আরব দেশেরও মাল সামান এখানে আনিয়া বিক্রি করা হয়। এটা অনেক সুন্দর একটা জায়গা। আর এখানে আমাদের দেশি ভাইরাও আছেন, তাদেরও প্রচুর এখানে দোকানপাট ব্যবসা বাণিজ্য আছে। আর সব থেকে হইল সুন্দর একটা ব্যবসা করার জায়গা এই জায়গাটা, এখানে সবাই ব্যবসা করতে পারে, কোনো সমস্যা নাই। দেখেন সব কিছু মিলাইয়া অনেক সুন্দর জায়গাটা। যে জায়গায় যাইবেন দেখবেন মানুষের ঢল এখানে, সব সময় এখানে মানুষ থাকে। অনেক সুন্দর জায়গাটা দেখতে থাকা। এই লগি মার্কেটের ভিতর সাইডটা দেখেন, মার্কেটের ভিতর সাইডে কীরকম আরবি, তারপরে অন্য অন্য দেশের মানুষ, সব জায়গার মানুষ এখানে এই কেনাকাটা করে, ঘুরতে আসে, কেনাকাটা করে। আর এখানে সব জায়গা সব দেশের মানুষেরও এখানে দোকানপাট আছে, সবাই এখানে বিজনেস করে। অনেক সুন্দর লাগে এই দোকানপাটগুলা দেখেন, অনেকটা আমাদের দেশি স্টাইলের মতো এরকম এই জায়গাটা। দেখেন প্রচুর মানুষ, বেটা ছেলে মেয়ে যা আছে সবাই এখানে আসে মার্কেট করতে, ঘুরতে ফিরতে। আরবি বা আজনবী সব জায়গার মানুষ এখানে থাকে, প্রচুর ভিড় এখানে মানুষের। আর জায়গাও কম হাঁটার জন্য। তো দেখেন একজন মানুষের যে সাইড করে যাওয়া, এটাও মানে একটা গায়ের লগে গেছিয়া সাইড করে যাওয়া লাগে, দুই তিনজন একলগে হাঁটতে গেলে এরকম ছোট গলি দিয়া। আর দেখেন মার্কেটের যেগুলা দোকানপাট আছে এগুলাতে সামান ভর্তি। কাঠের আগত যেরকম আমাদের দেশে কাঠের শাটার আসলো, এখানেও একরকম কাঠের শাটার। এই দেখেন পুরানা কাঠের শাটার, খুব সুন্দর ঐতিহ্যবাহী তাদের এই মার্কেটটা। আর এই মার্কেটে প্রচুরও মানুষ আসে দেখেন। আর এই যেগুলা যে লাল টুপিন দিয়া একটা ড্রেস ইউনিফর্ম পরিয়া আটের, তো তারা হইল গিয়া আরো অনেক আছে এখানে। তো দেশি বিদেশি আমাদের সব জায়গার এখানে মানুষ আছে। তো তারা ওই সামনের ট্রলি যে একটা আছে, ওই ট্রলিতে করে আপনার মাল কেয়ারিং করব, মাল সামানা নিয়ে ঘুরবো, তারা আপনার গাড়িতে তুলিয়া নিয়ে দিব। তো তারপরে যত সময় ঘুরবো এটা হিসাব করে তাদের টাকা দেওয়া লাগে, আর তারা আপনারে এরকম হেল্প করে। আর তাদের চাকরি হয়েছে গিয়ে এটা। দেখেন তুপ তাপ পাঞ্জাবি শেরওয়ানি যা আছে, তারপরে বুর্গা বার্গা কাপড় চোপড় দেশি সব জায়গার এখানে কাপড় চোপড় সব কিছু এখানে আছে। আর অনেক সুন্দর একটা প্লেস, কাতারের ভিতরে নাম করা এই জায়গাটা সুক ওয়াইফ। দেখেন সব দেশের মানুষ আসে এখানে বসে বসিয়া খায়, কেনাকাটা করে, ঘোরাফেরা করে, ঘোরার মতো একটা জায়গা। কাতারে যারা আছেন অবশ্যই তারা চিনবা, আর যারা তো কাতারে আসতে পারত না আমার ভিডিওর মাধ্যমে যদি আপনার তোর ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা না টানিয়া পুরাটা ভিডিও দেখবেন, অবশ্যই পুরাটা ভিডিওটা দেখলে ভিডিওর জন্য ভালো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখতে থাকা ভিডিওটা, আমার ভিডিওটা শেষ হয়ে যাইব, আর বেশি সময় না। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। ওকে, আল্লাহ হাফেজ।